আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আজকে একটি ছোট্ট আমল, আমরা যে আমলগুলো সকলেই জেনে থাকি, সকলেই জানি সে আমলগুলো যদি আমরা সঠিকভাবে আমল করতে পারি, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের রিজিকে গায়বী মাদদ দান করিবেন। রিজিক রুটিতে আমাদের আর কোনো চিন্তা করতে হবে না। এই আমলটি যদি আমরা সঠিক নিয়মে আজকে সোমবারের রাতে যদি আমরা আমল করতে পারি, প্রিয় মা এবং বোনেরা, ভাই এবং যারা বাপেরা আছেন, আব্বারা, চাচারা, মুরব্বীরা, সকলেই এই আমলটি করতে পারেন। আল্লাহ পাকের অশেষ নেকি, অশেষ গায়েব আপনাদের নামা আমলে আল্লাহ পাক অনেক নেকি দেবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার গায়েবী মদত দ্বারা রিজিক রুটি আল্লাহ পাক দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো এই দোয়াটি ছোট্ট একটি দোয়া, ছোট দোয়া পাঠ করলে কিন্তু আপনার আর কোনো সমস্যা থাকবে না। আমরা অনেকেই দেখতে পাই, অনেকেই কাজের সমস্যা, অনেকেই রুজি রুটির সমস্যা, ভালো কাজ পায় না, ভালো কাজ জোগাড় হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ চাইলে এই দোয়াটি যদি আপনি সঠিক নিয়মে আদায় করতে পারেন, রাত্রিরে শোবার আগে, রাত্রিরে এশার নামাজের পরে যখন আপনারা শুয়ে পড়বেন, তখন কিন্তু এই দোয়াটি পড়ে আপনারা নিদ্রায় চলে যাবেন, ঘুমিয়ে যাবেন। তাহলে কি হবে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আপনাদের জন্য গায়বী মদত থেকে রুজি রুটির ব্যবস্থা আল্লাহ পাক ফারিস্তাদের দ্বারাই পাঠিয়ে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটি হলো যে ছোট্ট দু লাইনের একটি দোয়া। যারা আরবিতে না বলতে পারবেন, তাদের জন্য আমি ছোট ছোট ট্রান্সলেটে কেটে আমি বলে দিচ্ছি। আপনারা সকলেই কিন্তু আমার সাথে সাথে আপনারাও পড়ে নেবেন, আমার সাথে সাথে আপনারাও পড়ে নেবেন। এবং যারা যারা আরবি মোটেই বলতে পারেন না, তারা কি করবেন, একটা খাতা কলম নিয়ে ভিডিওটি স্টপ করে করে আপনারা আমি কি বলছি সেটাকে আপনারা বাংলায় লিখে নেবেন। তাহলে কি হবে, ওটা আর মুখস্থ করতে পরে কোনো অসুবিধা হবে না, আপনাদের ইমিডিয়েটলি মুখস্থ হয়ে যাবে। সেটা একবার ছাড়া দুবার, আর আপনারা শুনে শুনেও কিন্তু মুখস্থ করতে পারেন, এতেও কিন্তু অনেক ফাজিলাত। আপনারা শুনবেন আর মুখ দিয়ে বলবেন, শুনবেন আর মুখ দিয়ে বলবেন, এতেও কিন্তু অনেক ফাজিলাত আছে। চলুন তার আগে একটা কথা বলি যে আপনারা যারা এখনো পর্যন্ত NZ official 82 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা এই সবার আগে কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন, নামাজের ভিডিও হোক, কোনো আমলের ভিডিও হোক, আপনি সবার আগে পেয়ে যাবেন। চ্যানেলটি আজ সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা করবেন ভিডিও করার জন্য। চলুন সেই দোয়াটি আপনাদের সামনে বলি, আমার সাথে বলুন, সকলেই আমার সাথে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার আমার সাথে দোয়াটি বলুন। দোয়াটি মেন শুরু হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আমার সাথে বলুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আসসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আসসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। আবার আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আসসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এর বাংলা অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান কর্মস্থান প্রশংসা করে দাও এবং আমার খাদ্য বরকত, শস্য দানাতে বরকত দান করে দাও। হে আল্লাহ, এর বাংলা অর্থ আবার বলে দিচ্ছে, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান কর্মস্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যে বরকত দান করে দাও। রুজি রুটিতে আপনি বেশি বেশি করে বরকত দান করে দেবেন, সমস্ত বাধা মুসিবত থেকে আপনি হেফাজত করে দেবেন। এই ছোট্ট দোয়াটি আমি শেষবারের মতো আরেকবার বলছি, আপনারাও আমার সাথে বলুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আসসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আসসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এই দোয়াটি, এই আমলটি যদি এই সোমবারের রাত্রিরে আপনারা করতে পারেন, তাহলে আপনারা ধন সম্পদ কোথা থেকে আসবে আপনি নিজেই বুঝতে পারবেন না, আপনি নিজেই জানতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী মাদাদ দিয়ে আপনার ঘরে অশেষ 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 ধন সম্পদে ভর্তি করে দেবে। প্রিয় দর্শক, সকলে বলি সুবহানাল্লাহ। যাই হোক, যারা এখনো পর্যন্ত NZ official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারাও যেন এই আমলটি শিখতে পারে, তারাও যেন আল্লাহ পাকের গাইবী মাদাদ পেয়ে থাকেন। সকলে বলি সুবহানাল্লাহ। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, তৎসময় পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।